নামো গভীরে, থাকো বর্তমানে। সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। তাহলে দেখবেন আপনার জীবন আনন্দময় হয়ে উঠেছে। টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস থেকে মুক্ত হয়ে গেছে। অনেকেই ভালো হচ্ছে, আপনি কেন ভালো হবেন না? একবার চেষ্টা করে দেখুন না। আজকের আমরা আলোচনা করব মেটাফিজিক্স নিয়ে। মেটাফিজিক্স এই শব্দটির সাথে অনেকেই হয়তো পরিচিত। ফিজিক্স হচ্ছে বস্তু। কোনো বস্তুকে নিয়ে যখন যে সাবজেক্ট কাজ করে তাকে বলে ফিজিক্স। যখন অদৃশ্য কোনো বিষয়কে নিয়ে কাজ করে তখন বিজ্ঞানে বলে মেটাফিজিক্স। সেজন্য আধ্যাত্মবাদ, মনের জগৎ, চিন্তার জগতের সাথে মেটাফিজিক্সের সম্পর্ক আছে। ফিজিক্সের ধ্বংস আছে, অর্থাৎ বস্তুর ধ্বংস আছে, কিন্তু মেটাফিজিক্সের ধ্বংস নেই। মেটাফিজিক্স হচ্ছে এমনই একটি জিনিস, অদৃশ্য বিষয়, যেটা কখনো ধ্বংস হয় না। মেটাফিজিক্স কখনো কমে না। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। মেটাফিজিক্সের বিনাশ নাই, ধ্বংস নাই, কখনো মেটাফিজিক্স কমে না। যেমন ধরুন আপনার কাছে একটা মোমবাতি আছে। এটা অবশ্য মোমবাতি না, এটা হলো একটা পেন। আপনি মনে করেন এটা মোমবাতি। এই মোমবাতিটা জ্বলছে, আপনি মনে মনে ভাবেন এই মোমবাতিটা জ্বলছে।
এখন আপনি কতটুকু আলো পাচ্ছেন? একটা মোমবাতির আলো পাচ্ছেন, তাই নয় কি? মোমবাতির আলোকে বলে এক ক্যান্ডেল পাওয়ার। তাহলে আপনি কতটুকু আলো পাচ্ছেন? এক ক্যান্ডেল পাওয়ার আলো পাচ্ছেন, কারণ একটা মোমবাতি জ্বলছে। এবারে এই আরেকটি মোমবাতি, এই মোমবাতিটা জ্বলছে না, এই মোমবাতি দিয়ে আপনি এই মোমবাতিকে জ্বালিয়ে দেন, তাহলে এই মোমবাতিটা জ্বলে উঠল। এই মোমবাতির আলো কি কমে গেছে? নিশ্চয়ই না, কমে যায়নি। এই মোমবাতিটা জ্বলে উঠেছে। তাহলে আমি এখন কত ক্যান্ডেল পাওয়ার আলো উপভোগ করছি? দুই ক্যান্ডেল পাওয়ার, তাই নয় কি? তাহলে এই ক্যান্ডেল পাওয়ার অর্থাৎ এই মোমবাতির আলো কি কমেছে? কমেনি। এই আলো দেওয়ার ফলে এটা জ্বলে উঠল, কিন্তু এই আলো কমেনি। এই মোমবাতি উপভোগ করছে দুই ক্যান্ডেল পাওয়ারের আলো, আমি উপভোগ করছি দুই ক্যান্ডেল পাওয়ারের আলো। ধরুন এটা আরেকটা মোমবাতি, এবারে এই মোমবাতি দিয়ে এটাকে জ্বালানো হলো, জ্বলে উঠল, এই মোমবাতিটা আলোকিত হয়ে গেল। এবারে আমি কত ক্যান্ডেল পাওয়ার উপভোগ করছি? তিন ক্যান্ডেল পাওয়ার উপভোগ করছি। এর আলো কি কমেছে? কমেনি। এটাকেই বলে মেটাফিজিক্স। অর্থাৎ আপনি আরেকজনকে আলোকিত করলেন, তাতে আপনার কমল না, আপনার বৃদ্ধি পেল। সেজন্য এনার্জি, শক্তি দান করলে কখনো কমে না। তাহলে আজ থেকে নিজেকে আলোকিত করার জন্য, নিজেকে শক্তিশালী করার জন্য, নিজেকে আনন্দময় করার জন্য আপনি যে কাজটি করবেন সেটি হলো, আপনি যে মনোপ্রার্থনা শিখেছেন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে, এটা হচ্ছে আমাদের মনো আত্মিক প্রার্থনা। আপনি এই প্রার্থনা চর্চা করে আপনি আলোকিত হচ্ছেন।
তার ফলে কি হচ্ছে, আপনি এক ক্যান্ডেল পাওয়ার, ওই যে মোমবাতির এক ক্যান্ডেল পাওয়ার আপনি ধারণ করছেন। কার মাধ্যমে? মনো আত্মিক প্রার্থনার মাধ্যমে। আপনি আরেক ক্যান্ডেল পাওয়ারকে, আরেকটি মোমবাতিকে আপনি জ্বালিয়ে দিন, অর্থাৎ তাকে আপনি শিখিয়ে দিন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। তাহলে আলোকিত হবে। আপনি এবার দুজনার আলোয় আলোকিত হবেন। আপনি আপনি আরেকজনকে শিখিয়ে দিন, তাহলে তিনজনের শক্তি আপনি ধারণ করবেন। আরেকজনকে শিখিয়ে দিন, তাহলে আপনি আরও একজনের শক্তিকে ধারণ করবেন। যত মানুষকে আপনি শিখিয়ে দিবেন, সব মানুষের শক্তি আপনি ধারণ করবেন। এটাকেই বলে মেটাফিজিক্স। এই জন্য আমাদের ইসলাম ধর্মে মসজিদে গিয়ে নামাজ পড়তে বলা হয়, মসজিদে গিয়ে। তার কারণ আপনি যদি ঘরে বসে নামাজ পড়েন তাহলে আপনি হলেন এক ক্যান্ডেল পাওয়ার, অর্থাৎ এক ক্যান্ডেল পাওয়ারের শক্তিকে ধারণ করছেন। আর মসজিদে গিয়ে যদি একশো জনের সাথে আপনি নামাজ পড়েন তাহলে একশো জনের শক্তি আপনি ধারণ করছেন। এই জন্যই মসজিদে গিয়ে নামাজ পড়তে হয়। আমাদের দেশে অনেক তরিকতি ভাইরা আছেন, মসজিদকে নিয়ে গালাগালি করেন, হাসাহাসি করেন, হ্যাঁ, ফান করেন। They all are stupid. ধর্ম সম্বন্ধে, আধ্যাত্মিকতা সম্বন্ধে ন্যূনতম জ্ঞান নেই, ন্যূনতম জ্ঞান নেই। যে মানুষ মসজিদ সম্পর্কে খারাপ কথা বলবে, যে মানুষ মসজিদ সম্পর্কে খারাপ কথা বলবে, যে ব্যক্তি মসজিদের ইমাম সম্পর্কে খারাপ ধারণা করবে, আপনি ধরে নেবেন সে কোনো ধান্দা করছে আপনার সাথে। তার ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই, তার আধ্যাত্মিকতা সম্পর্কে তো কোনো জ্ঞানই নেই। আমি তো আপনাকে বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিলাম যে মসজিদে গিয়ে যখন আপনি নামাজ পড়বেন, সেখানে যদি পাঁচশো মানুষ থাকে, তাহলে নামাজ পড়ার সময় প্রত্যেকটা মানুষের অবচেতন মনে শক্তি জাগ্রত হয়। আপনি ওই পাঁচশো মানুষের শক্তি আপনি ধারণ করবেন। সেই জন্য মসজিদে গিয়ে নামাজ পড়তে বলা হয়। আজ থেকে আপনারা যে কাজটি করবেন, যারা আমাদের সাথে আছেন বা যারা বন্ধু বান্ধব আছেন, যারা আজ এই আমাদের মনোআত্মিক প্রার্থনা চর্চা করে নিজেকে আলোকিত করেছেন, আজকের থেকে আপনি এই আলো সবার ভিতরে বিতরণ করতে থাকেন। যত মানুষের ভিতরে আপনি বিতরণ করবেন, আপনি তত বেশি আলোকিত হবেন, আপনি তত বেশি শক্তিশালী হবেন। আজ থেকে আমরা এই কাজটি করতে থাকব। সবার কাছে আমার অনুরোধ, আপনি নিজে ভালো থাকেন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেন, সবাইকে শিখিয়ে দিন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। আপনার চারপাশের পরিবেশ যদি ভালো হয়ে ওঠে, তাহলে আপনার পরিবেশ ভালো হবে, আপনি ভালো পরিবেশে বসবাস করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে।